কি সুন্দর ঝকঝক করতেছে। আজকেও কি লেবু দিছ?
হুম, লেবু তো রেগুলার দেওয়া হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর আজ হলো শনিবার, আর এখন বাজে সকাল আটটা চার। আমি এখন ঘর ঝাড় দিইনি, গিয়ে ঘর ঝাড় দেবো। ও উঠে উঠোন ঝাড় দিল, যেহেতু কাজের লোক এখনও নেই, ও সেই পুরো উঠোনটা ঝাড় দিতে হচ্ছে আর অনেক সময় লেগে যাচ্ছে, সেই কারণে আমারও গিয়ে ডাকছে দেরিতে, আমারও উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো আমি বিছানা তুলে মুখ টুক ধুয়ে, এ রে এটা এটা কে রে, এটা কে? এটা আমাদের সোনা বাবাটা, এটা আমাদের সোনা বাবাটা। হ্যাঁ, এটা আমাদের দুষ্টু। এই যে এই যে ভদ্র, ভদ্রতা কোথায় গেল? ভদ্রতা কোথায় গেল? হ্যাঁ, সর্ষের তেল আনতে গেছে না কেরোসিন তেল? হ্যাঁ, তো কি যেন বলতে যাচ্ছিলাম, ও দেরি হয়ে গেছে সেই কারণে। তো দেখছি ও ইয়ে বাসন মাজছে। আমি পুজো দিতে গিয়ে প্রত্যেক দিন দেখি বাসনগুলো কি ঝকঝক ঝকঝক করে। ওর দায়িত্বে আছে বলে পরিষ্কার আছে বেশি। আমিও রাখতাম, কিন্তু হয়তো এতটাও রাখতে পারতাম না, মানে ওই আমার শাশুড়ির টাইপের, বুঝতে পেরেছো? আমার শাশুড়ি মা হচ্ছে প্রচুর পরিষ্কার, বাসন যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ঘষতেই থাকবে ঘষতেই থাকবে। তার ছেলেও হচ্ছে সেই রকম, বুঝতে পারলে তো? ও আচ্ছা না, ও আচ্ছা না, এই যে আমি তোমার দেখাবো তো, ও আচ্ছা না, ও। তো তোমরা আমাকে বলেছিলে একটা কথা, সেটা পরে বলছি। এখন যাই, কাজ করতে ইচ্ছা করছে না, কি গরম বাবা, কোনো বৃষ্টি বাসটা কিচ্ছু নাই। কালকে একটুখানি ওই পরশু দিন যে মেঘ চমকেছিল, তা কালকে সকালবেলা তার একটু রেস্ট ছিল, আজকে তো তাও নাই, আজকে তাও নাই, আজকে বিভৎস গরম। সকালবেলা উঠেই দেখি, তার মধ্যে উঠতে দেরি হয়ে গেছে, ব্যাস আরও বিরক্ত লাগছে আমার। কালকে তাড়াতাড়ি যাবে বলে তাড়াতাড়ি সব নটা সাড়ে সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটার মধ্যে আমার সব হয়ে গেছিলো, না কেউ যাওয়ার পরে ভেন্ডি পোস্ত করলাম। যাই হোক, সাড়ে নটার মধ্যে আমি পুরো রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসছিলাম। আর আজকে আটটা সাড়ে আটটা বাজতে যায়, আমি এখনো রান্নাঘরে ঢুকতেই পারি নাই। করমচাগুলি সব টসটসে লাল হয়ে গেছে, এই করমচার চাটনি করতে হবে। কখন করি, এই গরমের মধ্যে রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। ওরে কাজে পাঠিয়ে দেওয়ার পরে তারপরে আর ইচ্ছা করে না আমি রান্নাঘরে থাকি, এত গরম বাবা। চলো কাজ শুরু করি, বকতে থাকলে বকতেই থাকবো, তাই না বাবা? হুম বাবা গরম আচ্ছা না।
বাবা গুড মর্নিং বলো, আন্টিদের গুড মর্নিং বলো। পারো গুড মর্নিং বলতে? পারো? পারো তুমি? পারো বাবা, পারো, পারো গুড মর্নিং বলতে। তুই আসিস আবার তুই গড় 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 করিস কেন রে? কেন নিজে আসিস আবার নিজে গড় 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 করিস? আমি তোরে ডাকছি? ডাকছি তোরে আমি ডাকছি? যা তুই যা। শেরুর সঙ্গে ভাব করতে আসছো? লালি কি শেরুর সঙ্গে ভাব করতে আসছে? হ্যাঁ, শেরু শেরু মারে দেখলে সাহস পেয়ে যায়। দেখো এবার আর কিছু বলবে না, এবার আর কিচ্ছু বলবে না। আমি দূরে থাকলে দুজনে আলাপ করে, আর আমি সামনে আসলে শেরু নাটক করে। এবার দেখো আমি সামনে গেলে পরে শেরু বাহাদুর হয়ে যায়। ওই যে দুইজনে কথা বলে, দুইজনে কথা কয়। আমার জন্য দুটো কাঁকরোল ভাজা করব, আর বর খাবে হচ্ছে আলু ভাজা আর ডাল দিয়ে। আগে আলুটা ভেজে নিই, তারপরে কাঁকরোলটা ভাজবো, তারপরে মাছ ভাজা বসাবো। তো একটা কড়াই ভরাবো, ছোট কড়াইটার মধ্যে সব কিছু জাল দিলাম, জাল দিয়ে ধুয়ে ওই যে পরিষ্কার করে মেজে ধুয়ে রেখেছি। আর এখানটায় ওই যে উনি চিটপটাং, আর এখানটায় ফ্যানটা চালিয়ে রেখেছি, পারছি না লোতে দিয়ে, এত গরম লাগছে কিছুতেই হচ্ছে না। এই যে দেখো বাবা খাচ্ছে, আর বাবা চেয়ারের তলায় ঢুকে বাবার কাছ থেকে আদর খাচ্ছে। এইরকম তিন বেলা, দুপুরবেলা আমার সঙ্গে, আর সকালবেলা বাবার সাথে, আর রাত্রেবেলাও বাবার সাথে। ওরে বাবা, নবাবজাদা আমার, আমার নবাবজাদা এখান থেকে চোখে নোংরা, হুম নোংরা থাকা যাবে না। আর এই যে ডাল আলু ভাজা, ভাতটা মাখো না তো শক্ত হয়ে যাবে ডাল পড়ছে। ও বাবা, বাবার আদর খাচ্ছ না, এবার ভাত খেতে হবে তো। এই যে ওর ভাতও বাড়লাম, ওর ভাতও বাড়া হয়ে গেছে একসাথেই, এবার দেখে মাকে মেখে খাইয়ে দিই। এটা হচ্ছে পুজোর প্রসাদ, বর সকালবেলা পুজো দিল আম দিয়ে, প্রত্যেক দিনই এখন আম দেওয়া হচ্ছে কারণ গাছের আম।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার কমপ্লিট, বন্ধ করে দিলাম, হয়ে গেল মাছের ঝোল হয়ে গেল। আর এই জানলাটা দিয়ে এই একটা পার্ট দিয়ে রাখতে হয়, কারণ এই হাওয়া ঢুকে গ্যাসটাকে বন্ধ করে দিতে থাকে, তার জন্য এই একটা পার্ট দিতে হয়। আর আমার সোনা বাবাটা ওই যে পদুটা দেখতে পাচ্ছ, পদু হয়তো শুয়ে আছে। আজ এখন এগারোটা দুই, এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, এখনও গুছানো টুছানো অনেক কাজ বাকি আছে। এত গরম লাগছে, এত শরীর খারাপ লাগছে, সে আর বলার মতন না। তবে একটা আমি ওই মুভি রিভিউ দেখতে দেখতে রান্না বা কাজ করি তো, সেই কারণের জন্য কষ্টটা কষ্ট মনে হয় না। এখন তো ওয়াইটি খুললে পরেই লোকে ক্যামেরা অন করে শরীরের ঘাম দেখায়, আমি দেখেছি, মানে ক্যামেরা খুললো, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ঘাম, এগুলো কিন্তু জল না, এগুলো হচ্ছে ঘাম। বড্ড মানে ডিসগাস্টিং লাগে আমার নিজের কাছে, বড্ড মানে বিরক্তিকর লাগে। গরমকালে সবাই ঘামে, কে না ঘামে, কেউ বেশি ঘামে, কেউ কম ঘামে, ওরমভাবে ঘাম দেখানো কী আমার অসহ্য লাগে। তো যাই হোক, যেই মুভিটা দেখছিলাম সেটা হচ্ছে, রিভিউ দেখছিলাম, সেটা হচ্ছে জঙ্গল। তোমরা অনেকেই হয়তো দেখেছো, এটা হলিউডের ফিল্ম। আমি অনেকবার সার্চ করেছি বিভিন্ন সাইটে, কিন্তু ওই বই বইটা পাইনি, জাস্ট ওই রিভিউ পেয়েছি। আর আজকে ডিটেলসে রিভিউটা দেখলাম। বইটা মানে আমার সার্ভাইভিং মুভি দেখতে ভীষণ ভালো লাগে। ওই যে হারিয়ে যাওয়া জঙ্গলে, পাহাড়ে বা মরুভূমিতে, যে কোনো জায়গায় যেখানটায় কিনা সার্ভাইভ করা কষ্টকর, একা হারিয়ে যাওয়া এবং বেঁচে ফেরা, সেই জিনিসগুলো দেখতে আমার সাংঘাতিক ভালো লাগে। মানে ভীষণ পরিমাণে ইন্সপায়ার হই আমি এই ধরনের মুভি দেখে। এর জন্য আমি ওই ওয়াইল্ড অ্যান্ড বিয়ার গ্রিলস এর সবসময় দেখতাম, কারণ উনি দেখাতো যে কিভাবে কঠিন পরিস্থিতিতে বেঁচে ফেরা যায়, সে বরফের জায়গা হোক, যে কোনো যে কোনো কঠিন পরিস্থিতিতে, পরিবেশে। তো সেই রকমই একটা মুভির এসে দেখছিলাম। এছাড়াও সুইট হার্ট বলে একটা ইংলিশ মুভি আছে, সেটাও এরকম সমুদ্রে বোট ডুবে যায়, সেখানটায় হারিয়ে যায়, সেখানটায় কীভাবে সার্ভাইভ করে, সেখানটায় সমুদ্রে একটা রাক্ষস আছে। হ্যাঁ, এ অনেক সার্চ করেছি, পাইনি। নেটফ্লিক্সেও অনেক সার্চ করেছি। এছাড়া মানে কি বলবো, ওই ইনস্ট টেলিগ্রাম যখন ছিল সেখানটাও আমি পাঠিয়েছিলাম, রিকোয়েস্ট পাঠায় না, তো সেখানটাও রিকোয়েস্ট করেছিলাম, এই মুভিগুলো দিতে পারেনি। মানে যেগুলো দেয় না সেগুলোর প্রতি আমার ইন্টারেস্ট বেশি। টোটাল কথা হচ্ছে আমার সার্ভাইভাল মুভি খুব ভালো লাগে, রিভেঞ্জ নেওয়ার মুভি, যাদের সঙ্গে অত্যাচার হয় তারা কিভাবে রিভেঞ্জ নিচ্ছে আমার ভালো লাগে। যেমন I spit your grave, I spit in your grave, এক দুই তিনটে পার্ট আছে, আমি তিনটে পার্টই দেখেছি। প্রথম দুটো পার্ট হচ্ছে একটা মেয়েরই, আর লাস্টের পার্টটা হচ্ছে আরও একটা মেয়ের। তিনটে কাহিনী বড্ড করুণ, কীভাবে ছেলেগুলো ওকে মানে ধর্ষণ করেছিল, তারপরে সে কিভাবে প্রতিশোধ নিয়েছে, খুব সুন্দর কাহিনী। এই টাইপের বই দেখতে আমার ভীষণ ভালো লাগে।
আমি তো একটা সুন্দর বাচ্চা আনছিলাম, এটা কি করে কুমির হয়ে গেল আমি না বুঝতে পারলাম না, কি করে কুমির হয়ে গেছে। দেখো পুরো কুমিরের মতন শুয়ে আছে আমার বাচ্চাটা, আমার সোনা বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা কই, আমার সোনা বাচ্চাটা কই, কই আমার সোনা বাচ্চা, হুম আমার সোনা বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা। আরামে চক্ষু বন্ধ হয়ে যায় একেবারে। না যাই কাজগুলো সেরে নি, বসে আছি ওইদিকে টপ টপ করে পড়ছে, টপ টপ করে পড়ছে। তো বন্ধুরা বাজে এগারোটা চল্লিশ, আর সব করে এই এসে বসলাম। হাওয়া আসছে এই সাইড থেকে, কিন্তু এই পাশের জানলাটা, এই দরজাটা খোলা খুলবো না এখন আর, কারণ কোনো কাজ নেই। আর বাড়িতে যেহেতু আমি আর শেরু একা রয়েছি, তার জন্য সামনে আর পেছন পুরো বন্ধ করে রেখেছি। সামনের গেটে তালা দিয়ে রেখেছি, আর পেছনের গেটটাও ল মানে ছিটকানিটা দিয়ে রাখলাম। এমনিতেও আমি আসার পরে দশ বছর হয়ে গেছে এসছি, আমি সবসময় দেখি সামনের গেটে তালা দেওয়া থাকে। আর এখানটায় আর কোনো বাড়িতে শুধুমাত্র গেট টানা থাকে, বাট তালা দেওয়া থাকে না। কিন্তু এটা আমাদের শ্বশুরবাড়ির রুল যে তালা দেওয়া থাকবে, যদি কেউ আসে খুলে দেবো অবশ্যই, তাই না সোনা, তাই না বাবা? আর এখন যেহেতু কাজের লোক আর কি কাজ করছে না, যে বারবার বাইরে যাবে, তার জন্য আমার কাজ হয়ে গেছে, তাই পেছনে ছিটকানি, দরজার ছিটকানিটাও দিয়ে রাখলাম। এখন এখানটায় বসেছি, মনে হচ্ছে আমি ভাপে বসেছি, তাই তাড়াতাড়ি ঘরে যাব। ভাবলাম কাজ শেষ হয়ে গেছে, তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই, তারপরে ঘরে যাব। আর শুধু তেলাপিয়া মাছের ঝোলই করলাম আজকে। আর সকালবেলা আলু ভেজেছি, ডাল আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। আসলে সকালবেলা যদি বরকে করে দেওয়ার চাপ থাকে না, রান্নাবান্না করে দেবো নিয়ে যাবে, সেই চাপটা যদি থাকে তাহলে পরে আমার রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওই যে যদি তৈরি করা থাকে দিয়ে দিলাম, তারপরে আর করতে ইচ্ছা করে না। আজকে না আটটা বাজতে দশ মিনিট বাকি আমাকে বর ডেকেছে। আমি বললাম তুমি আমার এত দেরি করে ডাকলে কেন? বলছে আমি উঠান ঝাড় দিতে গিয়ে দেরি হয়ে গেছে, আমার এত বিরক্ত লাগছিল যে গরমে সকাল সকাল রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচি, এ তো বারোটা বাজতেই যায়। কালকে এই টাইমে আমি কতক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে আমার, এক ঘন্টার একটা ভিডিও করেছিলাম, সেটাও প্রায় শেষের মুখে। তো যাই, এখন আবার ভিডিও বানাতে হবে। দুপুরের একটা ভিডিও, সকালের ভিডিও বানানো ছিল, মানে ফার্স্ট ভিডিওটা বানানো ছিল, বাট এখন আর একটা আর্জেন্ট টপিক চলে এসছে, তো সেটা নিয়ে করতে হবে। তো যাই, চলো যাই, আগে এই গায়ের যে অবস্থা সেটাকে আগে ঠিক করব, তারপরে গিয়ে ভিডিওতে বসবো। এই গায়ের অবস্থা ঠিক করার জন্য উপরে সিলিং ফ্যান আর সামনে একটা টেবিল ফ্যান লাগাতে হবে, নতবা হবে না। চলো শোনা, চলো আসো ঘরে যাই, আসো আসো ঘরে যাই, আসো আসো আসো। দরজা দিয়ে দেবো কিন্তু আমি, এই দরজা দিয়ে দেবো বললেই চলে আসে। একটা জলের বোতল এখানে ছিল, আবার নিয়ে আসলাম। বাবা এই দরজাগুলো দিয়ে নি, কাজ যেহেতু হয়ে গেছে, আজকে তো আর ঘর মোছা নেই, সেই কারণে এই দরজাটা দেওয়া থাক, ঘরটা বন্ধ থাক। সরো বাবা, সরো সরো।
তো বাজে এখন দেড়টা, কোন ফিল্টারটা মারা আছে কে জানে, কীরকম লাল লাল লাগছে, এরকম লাল তো লাগে না। দাঁড়াও, হ্যাঁ এবার ঠিক আছে। কীরকম লাল লাল লাগছিল না, কীরকম কি একটা ফিল্টার যেন হাতে চাপ পড়ে হয়ে গেছে। তো একটা পঁয়ত্রিশ বাজতে যায়, আমি এইমাত্র ভিডিওটা করে তারপরে আপলোড করে টাইটেল থাম্বনেল বানিয়ে পাবলিক করে এখন যাব আমি স্নান করতে। স্নান করতে স্নান করার আগে রান্নাঘরের ঘর মোছার যে কাপড়টা আছে, গেঞ্জির টুকরো আছে, সেটাকে কাচতে হবে। বর আজকে রুমাল কেচে যেতে পারেনি, সেটা আজকে আমি ভিজিয়ে দিয়েছি। আসলে পুজো দিতে গিয়ে ভুলে গেছে, হুম এক্সট্রা অনেক কাজের চাপ পড়ে যাচ্ছে, সেই কারণে ভুলে গেছে। তো সেই রুমালটা কাচবো, তারপরে স্নান করব। তার ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে এই কাজগুলো করি, ভাতটা হয়ে গেলে তারপরে স্নান করে নিই, ঝপাক করে, ঝপাং করে, উপাং উপাং ঝপাং। স্নান করে আসলাম, দুটো পঁচিশ বাজে, এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে শেরুকে খাওয়াবো। গরমের পরিমাণ দিনে দিনে বেড়ে চলেছে, স্নান করে এসে দাঁড়াতে পারি না, মানে দরদর করে ঘামতে থাকি, বিচ্ছিরি লাগে। স্নান করার পরেও যদি এসে ঘামতে হয় না, খুব কষ্ট হয়। আর এই ফ্যানটাকে তো কাজ ছাড়া করাই যাচ্ছে না, এই ফ্যানটাকে কাজ ছাড়া করা যাচ্ছে না। চলো খাওয়া দাওয়া করে নিই। আর নিজে যে ভিডিওটা করেছি, মানে গতকালকে তোমরা ফার্স্ট যেই আমার ভিডিওটা পেয়েছো, সেই ভিডিওটা দেখছি আর নিজের উপরে নিজে প্রাউড ফিল করছি যে ফার্স্ট ফার্স্টের থেকে যেই কথাগুলো আমি বলেছি সেই কথাগুলোই এখন খাটছে। হুম মানে এগুলি একটা অভিজ্ঞতা, কারণ আমার এরকম হয়েছে তো, এরকম একবার না, এরকম আগে দুবার হয়েছে বাবা, এরকম আগে দুবার হয়েছে। কেউ কেউ নিজের ফেস ভ্যালু বাড়াতে এসে সবাইকে শেষ করতে চেয়েছে, তো সেই কারণেই একটা অভিজ্ঞতা হয়ে গেছে। সেই অভিজ্ঞতা থেকেই বুঝতে পেরেছি যে এরপরে কি হবে, ওর পরে কি হবে। সেই কারণেই কালকে যে ভিডিওটা করেছি, ফার্স্ট ভিডিওটা, সেই ভিডিওটা এখন মানে দেখছি আর প্রাউড ফিল করছি যে না, আমি যেটা বলেছিলাম, যেটা অনুমান করেছিলাম সেটাই হয়েছে। প্রাউড ফিল করছি এই কারণে যে আমি নোংরামিতে সঙ্গ দিইনি, আর কষ্টও হচ্ছে এই কারণে যে আমার অনুমানটা সঠিক হয়ে গেল, কারণ এই অনুমান যে সঠিক হয়েছে তার প্রভাব কিন্তু আমার উপরেও পড়বে, সবার উপরেই পড়বে, সেই কারণে খারাপ লাগছে। তো চলো, আমার একার খারাপ লেগে তো আর কিছু করার নেই, নিজের ভালো যদি কেউ নিজে না বোঝে তাহলে আর কারোর কিছু করার নেই।
কোথায় এসে বসছে দেখো, এই চালের ড্রাম, চালের ড্রাম নেই, রঙের ড্রাম, আর হচ্ছে এই যে বাসন রাখার মিটকেস, তার মাঝখানে একটা জায়গা ছিল, লুকায়ে এখানটায় বসেছিল। আমি কি করেছি, টেবিল ফ্যানটা নিয়ে এসে এখানেই বসে পড়েছি, ওরে আর উঠাইনি, ডিস্টার্ব করিনি। আমার খাওয়া হয়ে যাবে, তারপরে ও ততক্ষণ পর্যন্ত শুয়ে থাকবে আমার পাশে। যেই আমার খাওয়া হয়ে যাবে, বাসন টাসন মাজা হয়ে যাবে, ও বুঝতে পারবে, বুঝতে পারে যে এইবার আমার পালা, ঠিক খাটের তলায় সিঁড়ি ঘরে লুকায় থাকবে।
আমার সোনা বাবা, এটা দুস্তু, এটা দুস্তু বাবা, তাই না? হ্যাঁ, এটা দুস্তু বাবা। কালকে একজন কমেন্ট করেছে যে শেরু কি নিজে খেতে পারে না, তুমি ওকে খাইয়ে দাও। শেরু সব পারে, সে হয়তো আমার নতুন ভিউয়ার্স, সেই কারণে জানে না। শেরু নিজেও খায়, তবে আমি আমার মানে মনের শান্তির জন্য ওকে আমি খাইয়ে দিই। এক তো তাড়াতাড়ি হয়ে যায়, দু নম্বর কথা সবটা খাওয়া হয়, ব্যাস এই কারণের জন্যই আমি খাইয়ে দিই। আর একটা স্নেহ বলতে পারো, নিজের হাতে খাওয়ালে পরে শান্তি আনন্দ, সেটাও আছে, সবই আছে। সোনা পাপা, সোনা সোনা পাপা।
হাই স্পিড ফ্যান ছেড়ে নিয়ে নিজেকে ঠান্ডা করছি। বাবা দুটো নাচের ভিডিও করেছি, আমার দফা রফা শেষ। মাঝে মধ্যে এমন ইচ্ছা করে শর্ট ভিডিও করতে যে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। তো একটুখানি মানে একটুখানি সাজগোজ করে ড্রেসটা পরে তিন চারটে ভিডিও করেছি। আমার স্বভাব খুব খারাপ, সেটা হচ্ছে পারফেক্ট করতে যাই, পারফেক্ট করতে গিয়ে এত হাঁপিয়ে যাই, বারবার রিটেক নিতে হয়, আর তাতে করে হাঁপিয়ে যাই, ব্যাস আর অবস্থা টাইট হয়ে যায়। আটটা বাজতে যায়, এখন আমি চা খেতে যাচ্ছি। একটা কাজ করতে গেলে আরেকটা কাজ লেট হবেই, কিচ্ছু করার নেই। চলো যাই চা খেয়ে নিই একটু। দেখো এইভাবে সাজুগুজু করছি। তো বন্ধুরা, গতকালকের ভিডিওটা মানে আজ এই ভিডিওটা এন্ড করা হয়নি, গতকালকে আর এন্ড করা হয়নি। ওই কথাবার্তা বলতে বলতে, নানান রকম গুরুত্বপূর্ণ কথা বলতে বলতে, কারণ মানুষ শুধু আমাদের জন্য, আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে স্টেপ নেবে, আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, হয়রানি করার চেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, সবচেয়ে বড় হচ্ছে ক্ষতি করার চেষ্টা করবে, আর আমরা বসে বসে দেখব, এরকমটা তো হতে পারে না। তো কিছু স্টেপ নেওয়া হয়েছে, কিছু স্টেপ নেওয়া এখনও বাকি। তো সেই কি কিসের পরে কি স্টেপ নেব, কোনটার পরে কোনটা করব না করব, সেটা নিয়েই আলাপ আলোচনা করতে করতে, কারণ বর আসে রাত্রেবেলা, তারপরে আমি বর, তারপরে ফোনে অনেকে থাকে, অবশ্যই লিগ্যাল অ্যাডভাইজাররা থাকেন, তো তাদের সাথে আলাপ আলোচনা করতে করতে না মানে কালকে ইয়ে করতে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি। তার জন্য ভাবলাম আজকের ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে, হুম যেটা কিনা কালকে তোমরা পাবে সেটার ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে, বাট এন্ডিংটা না করলে না কেমন একটা খাপছাড়া থেকে যায় না, সেই কারণেই এন্ড করতে আসলাম। তো যাই হোক, যতদিন না পর্যন্ত একটা হিল্লে করতে পারছি ততদিন পর্যন্ত এরকম চলবে। তবে হ্যাঁ, ভিডিওর মধ্যে তার এফেক্ট আমি পড়তে দেবো না, তো চলো আজকের এই ভিডিওটা মানে গতকালকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আরেকটা কথা সবসময় মাথায় রাখতে হবে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণ সমুদায়। চলো টাটা। অপরাধ কম বেশি সবাই করেছে, কিন্তু সেই কি বলবো, সেই আফসোসটা যদি কারোর মধ্যে না থাকে, উপরন্তু কেউ যদি বারবারন্ত করে তখনই গিয়ে হয় অসুবিধাটা। তারপরে বারবারন্ত করে যদি কেউ লাইন ক্রস করে তখনই হয় মেন প্রবলেম। তো লাইন ক্রস করেছে অনেকে, তো এবার একটুখানি লাইনটা দেখিয়ে দিই, হুম, কারণ সবাই আমাকে লাইন দেখাতে দেখাতে আমাকে এমন লাইনে এনেছে, আমি এবার মানে সবাইকে লাইন দেখাতে পারবো, ঠিক আছে? চলো। টাটা।